নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াডি কর্মী নিয়োগ। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, দাদা কবে আমাদের অঙ্গনওয়াডি কর্মী নিয়োগের ফর্ম বেরাবে। তো তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো যারা অবশ্য অঙ্গনওয়াড়িতে চাকরির জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছো। তো তোমাদের এখানে অঙ্গনওয়াডি কর্মী পদে নিয়োগ করানো হচ্ছে। যদি তুমি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি এখানে আবেদন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য একটি দারুণ সুযোগ রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই সম্পূর্ণ ডিটেলস বলে দেবো এই ভিডিওটিতে। তোমাদের এখানে আবেদন করতে গেলে বয়স কত লাগবে, কীভাবে আবেদনটা করানো হবে, এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে, A to Z তথ্য বলে দেবো। তো বেশ কিছু জেলায় পশ্চিমবঙ্গের নিয়োগ শুরু হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখো, আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো তোমাদের। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। তো তোমাদের যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত আপডেট এই চ্যানেল থেকে তোমরা সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখানে অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছি। তো তোমাদের এটি কোন জায়গা থেকে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে সেটা তোমাদের আমি বলে দেবো। তার আগে তোমাদের বলে দিচ্ছি, এখানে আবেদন করতে গেলে তোমাকে বয়স কত লাগবে, যোগ্যতাটা কি, সেটা তোমাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ঠিক আছে।
এখানে আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে যোগ্যতাটা কি বলেছে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি বলেছে, যে বলছে আবেদনের তারিখে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস তার সমতুল্য পাস করে থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আগেই তো বলেছি যে তোমাকে 12 পাস, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। তোমাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের তারপর বয়সটা দেখতে পাচ্ছ, বয়সটা বলা রয়েছে 1/1/2024 অনুযায়ী তোমাদের এখানে বয়স ক্যালকুলেট করা হবে, ঠিক আছে। তো তোমার বয়স যদি 1/1/2024 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে হয়, অবশ্যই তুমি এখানে বন্ধুরা এলিজিবল, ঠিক আছে, আবেদন করতে পারবে 18 থেকে 35। তো অবশ্যই তোমরা যারা যারা 18 থেকে 35-এর মধ্যে আছো অবশ্যই এখানে আবেদন করতে পারছো। তো এখানে তারপর বয়সের ছাড়টাও বন্ধুরা দিয়ে দেবে তোমাদের। এখানে তুমি যদি SC ST OBC category থেকে বিলং করো তো তোমাদের অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা তোমাদের বলে দিচ্ছি। এবং তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ স্থায়ী বাসিন্দার সংক্রান্ত শর্তাবলী, ঠিক আছে। তো তোমাকে এখানে অবশ্যই যে জায়গা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই জায়গার তোমাকে অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে প্রকাশিত হয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এটা এখানে বলে দিয়েছে, অবশ্যই তোমাকে সেই স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র দিতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড, যে কোনো তোমাকে প্রমাণপত্র হিসেবে একটা দিতে হবে, ঠিক আছে। তো তারপর তোমাদের এখানে দেখিয়ে দেবো যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটার নাম। তো তোমাদের এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ, হরিরামপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হরিরামপুর দক্ষিণ দিনাজপুর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা হরিরামপুর দক্ষিণ দিনাজপুর থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের জন্য একটি খুশির খবর বলতে গেলে তোমাদের এখানে icds সহায়িকা পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটি খুশির খবর। তো এখানে বন্ধুরা কীভাবে আবেদনটা করবে তো সেটাও বলে দেবো। আর তার আগে তোমাদের বলছি যে তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো, যারা ভিডিওটি দেখছো, ঠিক আছে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। তোমাদের এরকম জেলার বা ব্লকে যে কোনো যদি এরকম চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে, অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবে তোমরা কোন জায়গা থেকে ভিডিওগুলি দেখছো, ঠিক আছে। তো এখানে তোমাদের বেতনটা কত টাকা দিয়েছে বন্ধুরা, তারপর আমি বলে দিচ্ছি তোমাদের এখানে বেতন কত টাকা দেওয়া হবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়ি সহায়িকা চালু সম্মানিক ভাতার পরিমাণ 2250 টাকা, ঠিক আছে, 2250 টাকা তোমাকে সম্মানিক ভাতা দেওয়া হবে এখানে বলেছে সাফ সাফ বন্ধুরা। এবং অতিরিক্ত ভাতার পরিমাণ বলছে 4050 টাকা, ঠিক আছে। এভাবে তোমাদের একটা বেতন দেওয়া হয়, পরে হয়তো তোমাদের বেতনটা আরও বাড়বে, ঠিক আছে। তো এটা এখানে বলে দিয়েছে বেতনটা। এবং এখানে তোমাদের যে যে আর কি জায়গা শূন্যপদ নিয়োগ, যে যে জায়গায় তোমাকে নিয়োগ করানো হচ্ছে সেই দক্ষিণ দিনাজপুর হরিরামপুরের গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। তো এখানে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে পন্ডুরি, সৈয়দপুর এবং বেরাট্টা এবং সিরসি, ঠিক আছে। অবশ্যই এই চারটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরের এই চারটি গ্রাম পঞ্চায়েতে। তো অবশ্যই তোমরা যদি এই চারটি গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করো তো তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আবেদন করে নেবে, তোমাদের এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে নিয়োগ তোমাকে অবশ্যই এখানে বলে দিচ্ছে নিয়োগটা কীভাবে করানো হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার মাধ্যমে তোমাকে সিলেকশন হবে, ঠিক আছে। তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে, 90 নম্বরের লিখিত পরীক্ষা তার মধ্যে থাকবে এবং এখানে 10 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে লিখিত পরীক্ষা 2 ঘন্টার নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা সাফ সাফ বলে দিচ্ছি লিখিত পরীক্ষাটা তোমাদের 2 ঘন্টা নেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে অনুলিখনের প্রতিবন্ধীর জন্য লিখিত পরীক্ষা 40 মিনিট সময় বরাদ্দ থাকবে, ঠিক আছে। অর্থাৎ লিখিত পরীক্ষা অনুলিখনের ক্ষেত্রে মোট 2 ঘন্টা 40 মিনিট থাকবে। তো বন্ধুরা যারা অবশ্যই প্রতিবন্ধী আছো তাদের জন্য এখানে পরীক্ষার সময় বন্ধুরা 40 মিনিট আরও বাড়ানো হয়েছে, ঠিক আছে। 2 ঘন্টার পরীক্ষা তোমাকে 40 মিনিট আরও বাড়িয়ে 2 ঘন্টা 40 মিনিট করা হবে, ঠিক আছে। তো এটা এখানে বলেছে প্রতিবন্ধীদের ক্ষেত্রে এটা। আর এমনি বন্ধুরা সাধারণ পাবলিকদের ক্ষেত্রে 2 ঘন্টার পরীক্ষা নেওয়া হবে, 90 নম্বরে তোমাকে পরীক্ষা দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ তার সিলেবাসটা কী কী তোমাদের পরীক্ষায় আসবে। বাংলা ভাষা 150টি শব্দের একটি রচনা থাকবে দশম শ্রেণী মানের 15 নম্বর, ঠিক আছে। তারপর পাটিগণিত দশম শ্রেণী মানের 20 নম্বর এবং পুষ্টি জনস্বাস্থ্য নারীর সামাজিক অবস্থান বিষয় থাকবে 15 নম্বর এবং ইংরাজি ভাষার সরল এবং প্রাথমিক জ্ঞান সরল অনুবাদ দশম শ্রেণী মানের থাকবে 20 নম্বর এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে 20 নম্বর, ঠিক আছে। তো টোটাল এখানে তোমাদের 90 নম্বরের পরীক্ষা হবে বন্ধুরা। এভাবে তোমাদের সিলেবাস রয়েছে, ঠিক আছে। তো এগুলা তোমাকে পড়ে যেতে হবে, এগুলোর মধ্যে তোমাকে প্রশ্ন দেবে। তো অবশ্যই বুঝতে পারছো তোমাদের সিলেকশনটা কীভাবে হবে, লিখিত পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষায় তোমাদের পাস করলে তোমাদের এখানে ইন্টারভিউ নেবে 10 নম্বরে। তো এভাবে তোমাদের সিলেকশনটা হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা আবেদন করে নেবে। তো আবেদন করতে গেলে তোমাকে অবশ্যই বন্ধুরা অনলাইনে করতে হবে, ঠিক আছে। তো বলছে আবেদনকারীকে নিম্নলিখিত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে বন্ধুরা। এটা তার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ আবেদন শুরুর তারিখ। তো বন্ধুরা তোমাদের 25/1/2024, ঠিক আছে, 25 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং এটা চলবে বন্ধুরা 18 তারিখ, ঠিক আছে, 18ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আবেদন করোনি অবশ্যই তোমরা আবেদন করে নাও, 18 তারিখ তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে। তো এখানে আবেদন করতে গেলে কী কী লাগবে ডকুমেন্টস এখানে বলে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। সাম্প্রতিককালের আবেদনকারীকে অবশ্যই সেই মাসের পূর্বের মধ্যে অবশ্যই তোমাকে ছবি থাকতে হবে, ঠিক আছে। আবেদনকারী স্বাক্ষর, সচিব পরিচয়পত্র, জন্ম তারিখের প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র, ঠিক আছে। তুমি যে আর কি তুমি শিক্ষাগত যোগ্যতার সর্বোচ্চ শিক্ষাগত যে আছে সেই শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং স্থায়ী বাসিন্দার শংসাপত্র এবং প্রতিবন্ধী যদি তুমি হয়ে থাকো প্রতিবন্ধী শংসাপত্র, ঠিক আছে। তো এগুলো তোমাকে অনলাইন সেন্টারে নিয়ে যাবে, সেখানে তোমাদের ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে। তো এভাবে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদন করার শেষ তারিখ আমি তো বলে দিলাম 18 তারিখ আবেদন করার শেষ তারিখ। তো 18 তারিখের আগে তোমরা আবেদন করে নেবেন। তো এটাই বন্ধুরা ছিল আজকের চাকরি সংক্রান্ত আপডেট, অবশ্যই এই হরিরামপুর দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো। তোমাদের এরকম যদি জেলার বা ব্লকে বা গ্রাম পঞ্চায়েতে যদি চাকরি সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে সর্বপ্রথম ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই যারা আবেদন করতে চাও বন্ধুরা আবেদন করে নেবেন। তোমাদের জন্য একটি দারুণ সুখবর হরিরামপুর দক্ষিণ দিনাজপুর থেকে যারা দেখছো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, অবশ্যই কিছু জানা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের সমস্ত রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।